প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে আরও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা সরাসরি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে রিক্রুটমেন্ট করা হবে এবং তার সঙ্গে এটা কিন্তু সরাসরি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। তো অনেকগুলি ভ্যাকান্সি রয়েছে এবং কী পোস্ট আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো সর্বপ্রথম বন্ধুরা, KMC জিওভি ডট ইন এই অফিসের সাইটে চলে আসার পরে আপনারা রিক্রুটমেন্ট ট্রেনিং এবং রেজাল্টে ক্লিক করবেন। করলে আপনাদের সামনে একটি কেমন পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন। নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে এগারো নয় দু হাজার পঁচিশ। সরাসরি নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লেখাই আছে medical officer on contractual basis, তো Kolkata city N U H M society, walk in interview উনিশ নয় দু হাজার পঁচিশ, সাঁইত্রিশটা ভ্যাকান্সি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই হলো সেই নোটিফিকেশান। এখানে পোস্টের নাম হচ্ছে মেডিকেল অফিসার। টোটাল ভ্যাকান্সি হচ্ছে সাঁইত্রিশটা, যার মধ্যে ইউআর তেরোটি, ইউআর পিডব্লিউডি মাল্টিপ্লাই একটি, লো ডিভিশন একটি, hard and hearing hard of hearing দুটো, ইডব্লিউএস তিনটি, এসসি পাঁচটা, এসসি পিডব্লিউডি লোকোমোটর কেয়ার ক্যারেভাল এইসব মিলিয়ে টোটাল একটি, এসটি সাতটি, ওবিসি এ তিনটি, ওবিসি বি একটি। এখানে আপনাদেরকে স্যালারি দেওয়া হবে ষাট হাজার টাকা পার মান্থ এবং এখানে ডিগ্রি চেয়েছে M B B S from A M C I recognise institute থেকে এক বছরের কম্পালসারি ইনস্টিটিউট করে থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। এজ চেয়েছে আঠেরো থেকে সাতষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, যেটার বয়স কাউন্ট হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের কিন্তু বয়স কাউন্ট হবে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আপনাদের ইন্টারভিউটা কবে হবে। ইন্টারভিউটা হচ্ছে উনিশ নয় দু হাজার পঁচিশ, এই ডেটে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। সকাল সাড়ে এগারোটা এম থেকে সাড়ে বারোটা পিএমের মধ্যে আপনাদের হচ্ছে রিপোর্টিং টাইম। এবং যেই ঠিকানায় আপনারা ইন্টারভিউ দিতে যাবে সেই ঠিকানাটা হচ্ছে রুম নাম্বার দুশো চুয়ান্ন, second floor, P M U, Kolkata city N U H M society, five S N Banerjee road, Kolkata সাত শূন্য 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 এক তিন। আর একবার বলে দিচ্ছি, রুম নাম্বার দুশো চুয়ান্ন, second floor, P M U, Kolkata city N U H M society, five S N Banerjee road, Kolkata সাত শূন্য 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 এক তিন এই ঠিকানায়। এবং এই নোটিফিকেশান ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তার সঙ্গে Telegram channel link, WhatsApp channel link, সেখানে আপনারা সরাসরি যুক্ত হয়ে যাবেন, আপনার নোটিফিকেশানটা পেয়ে যাবেন এবং বিভিন্ন আপডেট আপনারা পেতে থাকবেন। তো এখানে ডিউটি আওয়ার্স বলছে মেডিকেল অফিসারের ক্ষেত্রে আট ঘন্টা করে ডিউটি আওয়ার্স আপনারা কিন্তু পাবেন। বন্ধুরা, এর সঙ্গেও একটি অ্যাপ্লিকেশান ফরম্যাট আছে, এটা বলেছে interested candidate are request to visit of official website of K M C W W W dot K M C gov dot in. এই সাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে এই ফরম্যাটটাও থাকবে নোটিফিকেশনের সঙ্গে, আপনারা ডাউনলোড করতে পারবেন। এ ফোর পেজে আপনারা প্রিন্ট আউট করে দেবেন। ফরম্যাটটা আপনারা দেখে নিন।
বন্ধুরা, যাবতীয় যে ডকুমেন্টসগুলো লাগবে আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন। টোটাল ডকুমেন্টস কিন্তু লাগবে, যেখানে ইন্টারভিউ হবে সেইগুলো আপনাদেরকে হার্ড কপি প্লাস প্লাস তার সঙ্গে আপনাদেরকে জেরক্সও নিয়ে যেতে হবে। তো যে ফর্মটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ফর্ম হচ্ছে এটা। তো এখানে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ ফটো দেবেন এবং তার সঙ্গে উপরে সেলফ সিগনেচার করে দেবেন এবং আপনার ফুল নেম দেবেন ক্যাপিটাল লেটারে, গার্জেনের নাম দেবেন, বাবার বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম দেবেন এবং মাধ্যমিক পাস করেছেন সার্টিফিকেট ডেট অনুযায়ী সেটা দেবেন। এক এক দু হাজার পঁচিশ অনুসারে আপনাদের কত বছর চলছে সেটা কিন্তু এখানে আপনারা দিয়ে দেবেন। তার সঙ্গে postal address, caste, permanent address, contact number, email I D, Indian citizen yes, এবং এমবিবিএস এমডি ডিগ্রি আপনাদেরকে কোন বোর্ড থেকে রেজিস্টার নাম্বার, কত পার্সেন্ট মার্কস পেয়েছেন, কোন ইয়ারে পাস করেছেন সেটাও দেবেন এবং এক্সপিরিয়েন্স দেবেন। তার সঙ্গে কাউন্সিল মেডিকেল রেজিস্ট্রেশন যে নাম্বার থাকে সেটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে এবং প্লেস এবং ডেট দিয়ে ফুল সিগনেচার এখানে করে দেবেন। করে ফর্মটিকে ফিল আপ করে যাবতীয় ডকুমেন্টস যেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম একটু আগে, এই যে ডকুমেন্টসগুলো আছে নিয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা যে ডেটে আপনাদের ইন্টারভিউ হবে উনিশ নয় দু হাজার পঁচিশ সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আপনারা কিন্তু এই ঠিকানায় পৌঁছে যাবেন। তো ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারেন মেডিকেল জন্যে, যারা যারা আবেদন করতে চান। তো এই ছিল আজকের আপডেট কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম দেখিয়ে দিলাম বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং J K Banglaviral চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে।